নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব গাঠি কচু দিয়ে আলু দিয়ে ডালনা। গাঠি কচু আর আলু আমি বয়েল করে রেখেছি। তার জন্য উপকরণ নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, এখানে নিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ফোড়নের জন্য জিরে। এখন এটা পেস্ট করে নেব লঙ্কাটা আর আদাটা। মশলা পেস্ট হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, লঙ্কা আর আদা পেস্ট করা ছেড়ে দিলাম। এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আলু ছেড়ে দিচ্ছি। গাঠিগুলো ছেড়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো তেল দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঢেকে দেবো, মিনিট 2-3 পরে ঢাকাটা খুলবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিলাম।
আমার তরকারিটা রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা নিশ্চয়ই গাঠি খান, গাঠি কচু এইভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব। অফ করে 2 মিনিট ঢেকে রাখবো, তারপর সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।